হ্যালো গাইস, আমার বাড়ি পিকনিক। এদিক রিয়া আপা মুরগি পরিষ্কার করতেছে, ভিডিও করতেছে জন্য দেখেন ও ঢেকেছে, ওগুলো সবই দেখা যাচ্ছে। দেখেন মুরগি বাঁচতে বাঁচতে মুরগি সাদা বানা হেলা দিয়েছে একবারে। এদিকে আমাদের রান্না বান্না চলতেছে, রান্না বাড়া চলতেছে। এই দেখেন বড় বড় আলু ছুলি রেখে দিয়েছে। এই দেখেন পেঁয়াজ রসুন কি অবস্থা, সব একদম কাটি কুটি অস্থির। তারপরে দেখেন গাইস, এই দেখেন ডাল রান্না চলতেছে। এই যে এই আম দিয়ে ডাল রান্না করা হবে, ডাল নাদা চলতেছে। আর এখানে চলতেছে ভাত। ভাতের পাতিলের চারপাশে চাউল লেগে আছে, একটু নামাই দাও। দেখেন গাইস, আমাদের পাবনার ভাষায় ডাল নামতেছে। এই দেখো ডাল, হ্যাঁ দাও পানি দাও, আরো দাও, দাও আরো। এই যে সরকারি গ্যাস, এই জন্য আমরা এই জায়গায় রান্না করতেছি। না ছাড়া এরকম নোংরা পরিবেশে আমরা রান্না বান্না করি না, বুঝছো? আমাদের ভিআইপি রান্নাঘর আছে। রুটি খাওয়ানো হবে সব গেস্টদের। এই যে রুটি বানানো হয়েছে, প্রায় 250টা রুটি আছে। এই যে রুটি, পাটি খাবি শাক বেশি কি লাভ, এরকম একটা অবস্থা। এই যে রুটি বানানো হয়ে গেছে, এখানে মিলে দেওয়া আছে। রুটিগুলি শক্ত হয়ে যাচ্ছে, কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। 2টার সময় খাওয়া দাওয়া, তারপরে আরো দেখাবো না, রান্না বান্না শেষ হোক, মাংস রান্না হোক, তারপরে দেখাবো না আবার ভিডিও। কন তো এডি কি, এডিকে কোনো সময় খাইছেন আপনারা? সেই রকম স্বাদ, খাই দেখবেন, বুঝছেন? এই দেখেন সেরকম স্বাদ। কন তো কি কিরকম কবির পারেন, কমেন্ট করে জানায়েন। আজকে যেহেতু পাবনার মানুষের সাথে রয়েছি, তাই সব পাবনার ভাষায় কথা করছি। আমারে আর একখান বেটার বউ, সে তো আমারে কথা শুনলি পরে হাসি খালি যে কি কিরম করে কথা কয়। তো ওক শোনানোর জন্য মাঝে মাঝে এরম করে কথা কইতাম, মানে পাবনার ভাষায় কথা কইতাম। তাই আজকে আমার মনে পড়লি, তাই পাবনার ভাষায় কথা করছি। এই যে মাংসগুলি ধরছে নাকি গোস্তগুলি ধরছে। আর এই দুইজন হাসি কুটি পাটি আমার কথা শুনি, কারণ আমরা এভাবে কথা বলিনি, সবসময় আমরা এভাবে কথা বলি না। যাই হোক, আমরা সুন্দর করে কথা বলতে পারি, তাও মাঝে মাঝে বলি, একটু আঞ্চলিক ভাষা না বললে হয় না। তো এটা কমেন্ট করে জানায়েন এটা কি। হ্যাঁ, সেই সাথে এই যে রান্না বান্নার অবস্থা হচ্ছে, এটা হচ্ছে মাংস।
প্ল্যান মতো চলে আসো।
মাংস রান্না হচ্ছে। হ্যাঁ, এই তো একদম কয়টা ওয়ান টাইম প্লেট নিয়েছে পিকনিক এসে। 50টা প্লেটে কে কে খাবে গো, এত মানুষ। আচ্ছা ঠিক আছে, 50টাতেই হবে ইনশাল্লাহ। আর এই যে রুটি, রুটি এই যে রান্না বান্না সে হতে থাক, রান্না বান্না খাইতে চলে আসবো নে সময় মতো। মাংস গোস্ত রান্নার পরে গোস্তের মধ্যে দেওয়ার জন্য এই যে জিরা ভাজি করে গুঁড়া করা হয়ে গেছে। গুঁড়া ভালো করে হয়নি যদিও। যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিও আর দেখাবো না নে, এইটুকুই থাক, এই পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ, এনেই শেষ করি, সমাপ্তি, এইটুকুই দেখেন। ভাত, এক হাঁড়ি ভাত রান্না হয়েছে এই যে। আর এইদিকে ম্যাঙ্গো সেদ্ধ করে উপরে রেখে দিয়েছে। আর এই যে ডাউল, আম ডাল যাকে বলে আম ডাল, এই যে সেই স্বাদ। আম তো গলি গলি গেছে দেখতেছি।
আমি ঢালি গেল।
ফ্যান উড়ে আছে আবার। তো এই যে এখানে গেস্ট খাওয়া দাওয়া করবে। তো এই পর্যন্তই শেষ আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
নারী অধিকার সংস্কার কমিশন।